আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশি সকল সাধারণ জনগণের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। অবশেষে ইউনিয়ন চেয়ারম্যান বাতিল করা শুরু করলেন সরকার। আমরা এখন দেখাবো কোন কোন ইউনিয়ন চেয়ারম্যান বাতিল করে শুরু করেছেন ইউনিয়ন চেয়ারম্যান বাতিল প্রক্রিয়া। বিস্তারিত জানতে অবশ্যই পুরো নিউজটি দেখতে হবে। এগারোটি ইউনিয়ন চেয়ারম্যান কর্মস্থলে উপস্থিত থাকায় তাদেরকে বাতিল করেছেন এবং দায়িত্ব দিয়েছেন কাদেরকে, কারা দায়িত্ব পালন করবেন, সমস্ত কিছুই আমি এই নিউজে আপনাদেরকে জানাবো। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে দেখতে হবে। এতক্ষণ যারা আমাদের নিউজটি দেখলেন তাদেরকে আমি বলবো আমাদের নিউজে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, কোন ইউনিয়নের চেয়ারম্যান আপনারা চান, কোন ইউনিয়নের চেয়ারম্যান আপনারা বাতিল চান। এক উপজেলায় এগারো ইউপি চেয়ারম্যান কর্মস্থলে অনুপস্থিত, দায়িত্ব পেলেন যারা। গাজীপুরের কাপাসিয়া উপজেলায় এগারোটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্মস্থলে অনুপস্থিত থাকায় পরিষদের কার্যক্রম চালানোর দায়িত্ব পেয়েছেন উপজেলার বিভিন্ন দপ্তরের এগারো জন সরকারি কর্মকর্তা। পনেরো সেপ্টেম্বর এ সংক্রান্ত অফিস আদেশ দিয়েছিলেন উপজেলা প্রশাসক। জনস্বার্থে জারিকৃত ওই আদেশের কার্যক্রম বুধবার অর্থাৎ আজ থেকে শুরু হয়েছে। দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা U N O A K M Lutfar Rahman বিষয়টি নিশ্চিত করেছে। গত পনেরো সেপ্টেম্বর উপজেলা নির্বাহী কর্মকর্তা স্বাক্ষরিত অফিস আদেশে বলা হয়, কাপাসিয়া উপজেলার ইউনিয়ন পরিষদ সমূহের চেয়ারম্যানরা অনুপস্থিতভাবে কর্মস্থলে উপস্থিত হয়েছেন। ফলে জনগণের জন্ম ও মৃত্যু নিবন্ধন সংক্রান্ত সেবা প্রাপ্তি বিঘ্ন হয়েছে এবং জনস্বার্থ ক্ষুণ্ণ হয়েছে। বিদ্যমান পরিস্থিতিতে জন্ম, মৃত্যু নিবন্ধন সংক্রান্ত সব সেবা দ্রুত প্রদানের লক্ষ্যে স্থানীয় সরকার বিভাগ জনপ্রশাসন এক শাখা গত চোদ্দ আগস্ট জারিকৃত আদেশের পরিপ্রেক্ষিতে উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের এগারো ইউনিয়নের জন্ম ও মৃত্যু নিবন্ধনের দায়িত্ব দেওয়া হলো। উপজেলা প্রশাসকের অফিস আদেশ অনুযায়ী সিংহশ্রী ইউনিয়ন পরিষদের সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আরিফুল ইসলাম দায়িত্ব পালন করবেন। রায়েদ ইউনিয়ন পরিষদের সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা রমজান আলী, টোক ইউনিয়ন পরিষদে সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সরোয়ার রোস্তম, এরা দায়িত্ব পালন করবেন আর কি। বারিশাব ইউনিয়ন পরিষদের উপজেলায় যুগ্ম উন্নয়ন কর্মকর্তা অর্থাৎ যুব উন্নয়ন কর্মকর্তা এজাজ মিয়া, তারা দায়িত্ব পালন করবেন, উনি দায়িত্ব পালন করবেন ওই ইউনিয়নে। ঘাটটিয়া ইউনিয়ন পরিষদের সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সানজিদা আমিন দায়িত্ব পালন করবেন। সনমানিয়া ইউনিয়ন পরিষদে উপজেলা সমবায় কর্মকর্তা সিরাজুল ইসলাম দায়িত্ব পালন করবেন। করিহাতা ইউনিয়ন পরিষদে সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা রতন কুমার সেন দায়িত্ব পালন করবেন। তরগাঁও ইউনিয়ন পরিষদের সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা এস এম ফাতেমা দায়িত্ব পালন করবেন। কাপাসিয়া ইউনিয়ন পরিষদের সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মনির হোসেন দায়িত্ব পালন করবেন। চাঁদপুর ইউনিয়ন পরিষদের সহকারী উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জাহাঙ্গীর আলম চৌধুরী এবং দুর্গাপুর ইউনিয়ন পরিষদের সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা জোবায়ের আলম দায়িত্ব পালন করবেন। যেসব ইউনিয়নের নামগুলো বললাম, গাজীপুর উপজেলার এই ইউনিয়নগুলোর চেয়ারম্যানকে অপসারণ করে দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে। আপনাদের ইউনিয়ন সম্পর্কে কোনো কিছু জানানোর থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।